প্রবলেমটা হলো ভূপৃষ্ঠ থেকে কত উচ্চতায় অভিকর্ষজ ত্বরণের মান ভূপৃষ্ঠের মানের অর্ধেক হবে। এখানে দেওয়া আছে পৃথিবীর ব্যাসার্ধ চৌষট্টিশো কিলোমিটার। এখন এই প্রবলেমটা করতে গেলে যে ধারণার প্রয়োজন সেটা হচ্ছে ভূপৃষ্ঠ থেকে উচ্চতার সঙ্গে অভিকর্ষজ ত্বরণ কীরূপে পরিবর্তিত হয়। ধরা যাক এইটা হচ্ছে আমার পৃথিবী, পৃথিবীর ব্যাসার্ধ হচ্ছে আর, পৃথিবী পৃষ্ঠ থেকে এইচ উচ্চতায় মনে করো এম ভরের একটি বস্তু রয়েছে। এই এম ভরের বস্তু ওপর পৃথিবীর অভিকর্ষজ বল কত হবে না, অভিকর্ষজ বল এফ হবে F equal to G M M divided by R plus H এর হোল স্কোয়ার। এখন আমরা নিউটনের দ্বিতীয় গতিসূত্র অনুসারে লিখতে পারি, এফ এর জায়গায় লিখতে পারি M G dash. G dash হচ্ছে কি না এম যে ভরটি রয়েছে যেখানে সেইখানে হচ্ছে অভিকর্ষজ ত্বরণের মান। তাহলে এইটা সমান কত হয়ে যাবে G M M divided by R plus H এর হোল স্কোয়ার। তাহলে জি ড্যাশ সমান কত হয়ে যাবে G M divided by R plus H এর হোল স্কোয়ার। এখন আমি ওপর এবং নিচে দুই দিকে আর স্কোয়ার দিয়ে গুণ করে দিলাম। তাহলে আর স্কোয়ার দিয়ে গুণ করে দিলে কি হয়ে যাবে না G M divided by R square, এই টার্মটা হয়ে যাবে জি, অর্থাৎ ভূপৃষ্ঠে অভিকর্ষজ ত্বরণের মান। তাহলে G into R square divided by R plus H এর হোল স্কোয়ার হয়ে গেল। তাহলে এখান থেকে হয়ে যাবে G dash divided by G equal to G dash divided by G equal to R square divided by R plus H এর হোল স্কোয়ার। এইটা হলো আমার ফর্মুলা। এই ফর্মুলার উপরে ভিত্তি করে এবার আমরা প্রবলেমটা সলভ করব। দেখো, ঠিক আছে, আমি বাম সাইডে করে দেখাচ্ছি। আমার প্রদত্ত কি দেওয়া আছে, আমার প্রদত্ত দেওয়া আছে G dash divided by G equal to দেওয়া আছে কত হাফ। তাহলে R square divided by R plus H এর হোল স্কোয়ার সমান কত হাফ, বা এখান থেকে লিখতে পারি R divided by R plus H সমান কত ওয়ান বাই রুট টু। এখন দুই দিকে আমি অনন্যক করে দিলাম, তাহলে কত হবে R plus H divided by R সমান কত রুট টু।
বা one plus H by R সমান কত? Root two. এখান থেকে লিখতে পারি এইচ বাই আর সমান কত? Root two minus one. Root টুর মান কত? One point four one four minus one সমান zero point four one four. তাহলে এখান থেকে লিখতে পারি এইচ সমান কত? Zero point four one four into R সমান কত? Zero point four one four into চৌষট্টিশো kilometre সমান কত হবে? সমান হবে দুই ছয় দুই ছয় চার নয় দশমিক ছয় শূন্য। তাহলে উত্তর হলো দুই ছয় চার শূন্য চার নয় দশমিক ছয় শূন্য কিলোমিটার।